আল্লাহ তাআলা ভালো কাজের মৌসুম নির্ধারণ করেছেন, তার মধ্যে কোনোটা জীবনে একবার আসে, কোনোটা বছরে একবার আসে, কোনোটা মাসে একবার আসে, কোনোটা সপ্তাহে একবার আসে। প্রতি সপ্তাহে যেটা আসে তার মধ্যে অন্যতম হলো জুমার দিন। সেই দিনের ফজিলত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিবসে সূর্য উদয় হয় তার মধ্যে শ্রেষ্ঠতম দিবস হলো জুমার দিন। জুমার দিনের একটি সুন্নত, ফজরের 2 রাকাত ফরজ সালাতে সূরা সাজদা ও সূরা ইনসান তথা দাহার পাঠ করতে হয়। জুমার দিনের প্রস্তুতি। জুমার সালাতের প্রস্তুতি স্বরূপ যে সকল কাজ করতে হয় তার মধ্যে অন্যতম হল গোসল করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, মিসওয়াক করতে হবে, সুগন্ধি লাগাতে হবে, উত্তম পোশাক পরিধান করতে হবে, প্রত্যুষে তাড়াতাড়ি মসজিদে যেতে হবে, পায়ে হেঁটে যেতে হবে, ইমামের কাছাকাছি স্থানে বসতে হবে, চুপচাপ থেকে বক্তব্য শুনতে হবে, অনর্থক কোনো কথাবার্তা ও কাজ থেকে বিরত থাকতে হবে। বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর সিয়াম ও তাহাজ্জুদ আদায় করার সমান সওয়াব দান করবেন। জুমার দিনের ফজিলতপূর্ণ আমলসমূহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম পাঠ করতে হবে, এরপর সূরা কাহাফ পাঠ করতে হবে। দোয়া কবুলের সময় তথা জুমার নামাজ থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত বেশি বেশি দোয়া করতে হবে। প্রত্যেক জুমার দিনে আমাদের চাওয়া পাওয়া নবায়ন করতে হবে, চাওয়া পাওয়া বৃদ্ধি করতে হবে এবং ইমানকে নবায়ন করতে হবে, ইমানকে বৃদ্ধি করতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।